গরম গরম চা বিস্কুট, গরম গরম চা বিস্কুটের সাথে আজকে সকালটা শুরু করলাম। তো চলো চাটা খাই আর দিন শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে তোমার পৌনে আটটা মতো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তোজোর স্কুল এই কালকের থেকে, সতেরো তারিখ ছিল কালকে, আজকে তো আঠেরো তারিখ। কালকের থেকে হচ্ছে ওর উইন্টার হচ্ছে টাইম চেঞ্জ হয়ে গেছে, মানে আধা ঘন্টা পরে আর কি। কেননা ওই সাড়ে সাতটা থেকে স্কুল থাকতো ওর, গরমকালে সাড়ে সাতটা থেকে স্কুল হয়, আর শীতকাল পড়লে আটটা থেকে শুরু হয়, পৌনে আটটার সময় বেরোয় ও বাড়ি থেকে। আর যখন সাড়ে সাতটায় স্কুল ছিল সাতটা পনেরোয় বেরোয়, সাতটা পনেরো কুড়ি। তো যাই হোক, আর এখনই বেরিয়ে গেল। আজকেই ওর লাস্ট পরীক্ষা, আর আজকে তো আঠেরো তারিখ, আঠেরোই নভেম্বর আমার আজকে জন্মদিন, বার্থডে। তো যাই হোক, আর এই যে এদিকে বিছানা ফিছানা গোছাবো, এক গাদা কাজ ফাজ প্রচুর আছে, ঘর দূরের অবস্থা যা হয়ে আছে না কি বলবো, চারিদিকে সব ছিটানো ফিটানো সব গুছাবো। তারপরে আবার ওদিকে রান্না বান্না করবো। তোজোর পাপার অফিস আছে, তোজোর বাবা কালকে অফিসে গিয়েছিল না, ছুটি নিয়েছিল, কারণ ওর বাইকটা সার্ভিসিং করাতে হতো, এক মাস হয়ে গেছিলো। সেই ফোন করেই যেত সার্ভিসিংয়ের জন্য, মানে সার্ভিসিং ফ্রি থাকে বলে আবার পাঁচশো টাকা নিয়েছে। আমি বলছি তাহলে আবার ফ্রি কি, এখন এক বছর ফ্রি আছে সার্ভিসিং, দুটো সার্ভিসিং ফ্রি আছে, ছ মাস পর করাতে হয়, তো সেই নামেই ফ্রি, আবার পাঁচশো টাকা নিয়ে নিয়েছে। আমি তাহলে আর ফ্রি কী করে হলো? বলছে তেলের দাম নেয়, আবার চার্জও নিয়ে নিয়েছে পাঁচশো টাকা। বলছি এমনি কত নেয়? বলছে ওই এমনি হাজার টাকা নেয়, কিন্তু সেখানে পাঁচশো টাকা নিয়ে নিয়েছে। বলছি তাহলে আর ফ্রি হলো কী করে? তো যাই হোক, সেই জন্য কালকে সেই সকালবেলা নটার সময় গেছিলো, আর বাড়ি এসছে বারোটায়, তিন ঘন্টা লেগে গেছিলো। শোরুমে প্রচুর মানে ভিড় থাকে, বলছে এক মাসে তেরোশো বারো তেরোশো বাইক সার্ভিসিং হয়। বলছি বাবা রে বাবা, এত, ওদের তো সার্ভিসিংয়েই কত টাকা লাভ। তো যাই হোক, আর আজকে আমার জন্মদিন স্পেশাল বলতে কি, জন্মদিন মানে একটু স্পেশাল ধরো হয় আর কি। তো তো সেই কালকে রাত্রিবেলা বারোটা পর্যন্ত বলছিল জেগে থাকবো। আমি বলছি তোর বারোটা পর্যন্ত জেগে থাকতে হবে না? না মামা, আমি বারোটা পর্যন্ত জেগে থাকবো, তোমাকে উইশ করবো। আমি বলছি তুই অ্যাডভান্স উইশ করে ঘুমিয়ে পড়, এখন সব অ্যাডভান্সের যুগ, অ্যাডভান্স করে ঘুমিয়ে পড়। সে ঘুমাবেই না, সাড়ে এগারোটা পর্যন্ত জেগেছিল, তারপর আর পাচ্ছিল না, বলছে মামা আমার খুব ঘুম পাচ্ছে। আমি বলছি তুই ঘুমা, সকালবেলা করে দিস। বলছে তুমি আমাকে বারোটার সময় ডাকবা। বলছি ঠিক আছে যা ডাকবো। তারপরে সাড়ে এগারোটা উইশ করে ঘুমিয়েছে। তো যে পাপা জেগেছিল, তো ফোন দেখে, তারপরে উইশ করে ঘুমালো। আমি ঘুমিয়ে পড়েছি, মানে শুয়ে পড়েছিলাম, ঘুমে ঘুমায় ঘুমিয়েছিলাম না, ঘুম ঘুম চলে এসেছিলো আর কি। আমি এগারোটা পর্যন্ত ফোন দেখি, তারপরে ঘুমাই, শুয়েই পড়ি, কিন্তু আমার ঘুম আসতে চায় না, পৌনে বারোটা বারোটা বেজে যায় ঘুম আসতে আসতে। তো যাই হোক, তারপরে ও উইশ করলো, তারপরে তোজো ডাকতে বলেছিলো, ওই জন্য ওকে আবার ডাকলাম একটুখানি। ও ডাকলে আবার সঙ্গে সঙ্গে উঠে পড়ে, দিয়ে আবার উইশ করলো, তারপরে আবার ঘুমালো। বলছি শান্তি হয়েছে মন? বলছে হ্যাঁ মাম্মা এবার আমার ঘুমটা ভালো হবে। বলছি ঠিক আছে এবার ঘুমা, পাপাকে উইশ করতে দেবে না, আগে ওই উইশ করবে। আমি ঠিক আছে নে এবার ঘুমা। তো যাই হোক, এই যে হচ্ছে বিছানা বিছানা গুছিয়ে নিই, তারপর ওদিকে সকালের বাসন টাসন আছে, ওই ঘরের বিছানা গুছাবো, চারিদিকে সব একদম ছিটিয়ে রয়েছে, ঘর দূরের জিনিস ফিনিস সব গুছাবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো, আশা করছি তোমাদের খুব খুব। তো চলো এক তুড়ি মেরে বিছানাটা গুছিয়ে, তো এই যে বিছানা গুছিয়ে নিলাম। চলো এই ঘরে বিছানাটা ঠিক করে নিই। তো যে পাপা এই ঘরে আবার শুয়েছিল সকালবেলা, তো যত দেরি করে স্কুল।
চলো এগুলো গুছিয়ে নিই। এই ঘরেও থাকে কাঁথা কম্বল, ওই ঘরেও থাকে, কারণ এই ঘরেও বসে তো, অফিস থেকে চলে আসলে তো যে ওই ঘরে পড়া, এই ঘরে বসেও কাঁথা কম্বলের মধ্যে পা দিই আর কি। তো এখানে এই যে এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিলাম, ওই ঘরটা গুছিয়ে নিয়েছি, এই ঘরটাও গুছিয়ে নিলাম। এবার সকালে অনেক বাসন। এখানে এই যে কাটাকুটো করে রেডি করে নিয়েছি। এখানে এই যে চিংড়ি মাছ হবে, অনেকগুলো চিংড়ি মাছ আছে, লবণ হলুদ এখন ধুলাম, কালকে রাত্রিবেলা কেটে রেখেছিলাম সকালবেলা, তারপর আর ধোয়ার টাইম হয়েছিল না, রেখে দিয়েছিলাম ওরকম সমেতই, কারণ কালকে একটু বাজারেও গিয়েছিলাম তো তার জন্য। আর এই যে সকালবেলা ধুয়ে তারপরে এই পরিষ্কার করে যে কুড়াওয়ালা এসছে, চলো কুড়াটা আগে দিয়ে। তো আপাতত এখন রান্না হবে চিংড়ি মাছ হবে, পটল ভাজা হবে, পটলগুলো সেই বড় বড় পটল ভাজা হবে, আর টমেটোর চাটনি হবে কাজু কিশমিশ দিয়ে, আপাতত এই হবে। আর এই যে মশলা ফসলা একবারে করে রাখবো, রাত্রিবেলা চিকেন করবো, ডাল করবো, আর হচ্ছে সাথে মিষ্টি থাকবে, পাঁপড় ভাজা করব, এগুলো করবো রাত্রিবেলা। আর এখন এই করবো এই তিনটে। আর এই যে চিকেন, আজকে তো মঙ্গলবার চিকেন পাওয়া যায় না, কালকে সকালবেলাতেই, কালকে সকালবেলা বলছি, কালকে রাত্রিবেলাতে তো পাপা নিয়ে এসে রেখেছে, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা আছে। চলো দুটো কড়াইতে বসাবো, অলরেডি বাজে নটা দশ, জলের বোতলগুলো ভরতে হবে, সব খালি, পরে ভরছি, আগে এদিকে রান্নাটা চাপাই, একদিকে মাছগুলো ভাজতে দিয়ে দেবো আর একদিকে চাটনিটা বসিয়ে দেবো, তারপরে পটল ভাজা পরে করবো। চলো ঝটাঝট করি, দেরি হয়ে যাবে, ওর অফিসে যাবে। আর তেল একটু বেশি। এখানে এই যে চাটনিটা হচ্ছে, টমেটোগুলো কি টমেটো কি জানি সিদ্ধই হতে যাচ্ছে। আর এখানে এই যে চিংড়ি মাছের মশলাটা কষাতে দিয়েছি, পটলটা ভাজবো। অনেক বেজে গেল, এখন নটা চল্লিশ বাজে। আর এই দেখো জলের বোতল সবগুলো খালি, ভরতে এখন প্রচুর টাইম লাগবে। আর এদিকে এই যে বাসনগুলো সব জড়ো করছি, আর এখানে ভাত হচ্ছে। চলো জলের বোতলগুলো ভরে নিই, একটা বোতলেও দুটো বোতলে শুধু জল আছে, এছাড়া সব খালি। চাটনিটা এখনও হয়নি, কি টমেটো এ আমি তো তাই চিন্তা করছি কি করবো। চিনি দিয়ে দিলাম, না সিদ্ধ হবে না হবে, কখন থেকে ফুটিয়ে যাচ্ছি, হাই ফ্লেমে রয়েছে দেখো, সিদ্ধই হয়ে হয়ে গেল, চিংড়ি মাছ হয়ে গেল, আর ওদিকে আমার চাটনি হলো না। চিংড়ি মাছটা হয়ে গেলে পটল ভাজাটা চাপাবো, হোক একটুখানি কমিয়ে দিই, আস্তে আস্তে হোক, এটা একটুখানি কমিয়ে দিই। চলো জলের বোতল এখানে দুটো ভরেছি, এগুলো ভরে নিই। এখানে এই যে চিংড়ি মাছের রসা কষা যাই বলো, হালকা আর কি গ্রেভি করেছি। আর এই যে টমেটোর চাটনি একটু বেশি করেই করেছি, কাজু কিশমিশ দিয়ে।
আর পটল ভাজা এই যে ওখানে করছি, এখনও এগুলো বাকি আছে। কাজ মাছ কিচ্ছু হয়নি। আমি এসেছিলাম বাজারে, তোজোর পাপার সাথে এসেছিলাম, ও অফিসে গেল, আমি বললাম আমাকে একটু নামিয়ে দিয়ে যাও, আমি ভুরু প্লাকই করিনি সেই জন্য, তো সেই জন্য হচ্ছে ভুরুটা প্লাক করার জন্য গিয়েছিলাম, এই তো পাশেই, সেই জন্য স্কুটি নিয়ে গেলাম না, বললাম স্কুটি আর নিয়ে যাচ্ছি না, তুমি নামিয়ে দিয়ে যাও, আমি হেঁটে হেঁটে চলে আসবো ওখানে। আর আজকে তো বার্থডে, আর এই যে এই দোকানে কেক অর্ডার দেওয়া হয়, দিয়ে দিয়েছি বাড়ির পাশেই। তো চলো দেখি বাড়ি যাবো, এখনো কিচ্ছু কাজ মাজ সব পড়ে আছে, কোনো কাজ হয়নি, বাড়ি গিয়ে সব কাজ মাজ করবো। আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছি, চলো যাই গিয়ে কাজ করবো। এখনো পটল ভাজা কিছুটা বা ভাজা বাকি আছে, তারপরে তোমার হচ্ছে বাসন টাসনগুলো মেজেছি, গোছাইনি, জলের বোতল অর্ধেক ভরা হয়েছে, অর্ধেক হয়নি, অনেক কাজ আছে, গিয়ে সব সারবো। চলো ঝটাঝট যাই তাড়াতাড়ি। চার মাথার মোড়ের এই জায়গাটা খুব সব সময় গাড়ি ঘোড়া, এখন তাও একটু ফাঁকা আছে। চলো চলো চলে এসেছি, গেছি দশটা চল্লিশে, এখন বাজে দশটা পঞ্চাশ, গেছি আর চলে এসেছি। পাশেই তো কেউ ছিল না ভিড়ভাট্টা, ওই আন্টির কাছ থেকেই করি, না তো পাশে তো আশেপাশে অনেক আছে, যেহেতু ওনার কাছ থেকে করি বলে অন্য কারোর কাছে আর করি না। বেশ মোটা করে করে দিতে বলেছিলাম, মোটা করেই করে। আর এই যে স্কুটির নাম্বার প্লেট, নাম্বার প্লেট বললাম না, কালকে সার্ভিসিং করতে গেছিলো, নাম্বার প্লেট লেগে গেছে, পুরো পরিষ্কার আবার হয়ে গেছে, সার্ভিসিং হয়ে গেছে কালকে। চলো আজকে নিয়ে যাবো তোজোকে আনতে। তো বাড়ি চলে এলাম, এবারে চেঞ্জ করে নাইটি পরবো, দিয়ে তারপরে এদিকে কাজে লাগবো, অনেক কাজ বাজ আছে, তারপরে আবার সব কাজ বাজ কমপ্লিট করে ওই বাথরুমটা পরিষ্কার করবো। এই বাথরুমটা করেছিলাম পরশু দিন, আর আজকে ওই বাথরুমটা পরিষ্কার করব, দিয়ে তারপরে একবারে তাড়াতাড়ি স্নান ধান করে নেবো। আমি হাতে এখনও নেল পলিশ করতে পারি না, টাইমই পাচ্ছি না। কালকে রাত্রিবেলা বলছি না তোজোকে পড়িয়ে উঠলাম নটা পনেরো, তারপরে আর মাছ ফাছ ধোয়া হলো না, রেখে দিয়েছিলাম ওই মাছই কেটে দিয়ে তারপরে সকালবেলা ধুয়ে রান্না করলাম। ওই ধুতে গিয়ে আরও দেরি হলো, চিংড়ি মাছের ভিতরে শিরা থাকে, ওইগুলো থাকে, মাথার মধ্যে নোংরা থাকে, অনেকটা টাইম লাগে। তা বলছি না আমার নাইতে এই সময় আমার কিচেনের কাজ বাজ সব হয়ে যায়, ঘর দূর মোছা টোছা সব হয়ে গেছে। আমি হচ্ছে কার্পেট টার্পেট তুলে ভালো করে হচ্ছে ঝেঁটিয়ে দিয়েছিলাম, তোজোর পাপা মুছে দিয়েছে। আর তো চলো ঘর দূরের কাজ হয়ে গেছে, ঠিক আছে, ব্যালকনি দুটো পরিষ্কার করতে হবে। এই কাজগুলো আমি এগারোটা এখনও বাজে না, এখন আমি খাইনি, সকালবেলা আর খাওয়াও হয়নি, আগে এগুলো করে নিই, একবারে খেয়ে নিই আগে, তারপরে এগুলো করি, দেখি আধা ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয় কিনা। হয়ে গেলে তারপরে ওই ওই বাথরুমের গিজার চালিয়ে দেবো, দুই বাথরুমে গিজার আছে, ওই বাথরুমের গিজার চালিয়ে বাথরুম পরিষ্কার করে একবারে ওই বাথরুম থেকে স্নান ধান করে বেরোবো। তারপরে যদি টাইম পাই হাতে একটু নেল পলিশ করবো, না তো নেল পলিশ করলেই তো হবে না, শোকাতে হবে ধরো নেল পলিশটা, না তো সব ঘেটে বারোটা বেজে যাবে। সে কালকে ভাবলাম রাত্রিবেলা পরবো, আর টাইমই পেলাম না। তো চলো এখন বেশি বক বক করছি না, চলো এবারে কাজগুলো গুছাই। খেয়ে নিয়েছি, রুটি আর আলু তরকারি করেছিলাম তো সকালের জন্য।
খেয়ে নিয়েছি। এখানে এই যে পটল ভাজা, পাঁচটা পটল ভাজা হয়েছিল না, তাড়াতাড়ি করে চলে গেলাম। তো দেখলাম না গেলে ভুরুটাই আমার প্লাক করা হচ্ছিল না। ভালো লাগে বলো জন্মদিনের দিন একটু সুন্দর করে সাজবো গুজবো, আর ভুরু প্লাক না থাকলে কেমন বাজে লাগে, সে খুব বাজে লাগছিল, ওই জন্য করে আসলাম। না ওই তোজোকে স্কুলে আনতে যাবো, তখন ওখানে ওই জায়গাটা খুব ভিড় থাকে, স্কুটি রাখবো, আবার টাইমে যাবো, ম্যাম ওই আন্টি আবার থাকবে কি না থাকবে, একবারে সকালে করে আসলাম, মিটিয়ে আসলাম, ঝামেলা। এই দেখো বাসনগুলো মেজেও রেখে গিয়েছি, সব গুছানোও হয়নি। চলো সব গুছাই এক এক করে, পটল ভাজা কটা হোক, কটা গুছিয়ে নিই। মাংসের মশলাও সব কেটে কুটে রেখে দিয়েছি। তো কাজ বাজ কমপ্লিট করে তারপরে ওদিকে তোমার ওই ঘরের টুকটাক জিনিস টিনিস, ফ্রিজটা পরিষ্কার করলাম, এর উপরের এই যে জিনিস টিনিসগুলো, ওই ওইদিকের ওই সব উপরের ক্যাবিনেটের, ক্যাবিনেট বলছি সুরাকের উপরের জিনিস টিনিসগুলো সব পরিষ্কার করলাম, আর ওটা ওদিকে মুছলাম, টুকটাক ঘরের কাজ অনেক কিছু করলাম। তারপরে কিচেনের কাজ বাজ সব কমপ্লিট করে বাথরুম পরিষ্কার করতে ঢুকেছিলাম বারোটা দশে। তারপরে আজকে পরে দেয়াল টেয়ালগুলো একেবারে ওই রকমভাবে অত ঘষিনি, কারণ এমনি পরিষ্কার ছিলই, তো সেই কারণে হচ্ছে তোমার একবারে স্নান করে বেরোলাম একটা বাজতে পাঁচ মিনিট বাকিতে, পৌনে এক ঘন্টার মধ্যে হয়ে গেছে। স্নান ধান করে কমপ্লিট করে বেরিয়ে তারপরে এই যে নেল পলিশও পরে নিয়েছি, শুকিয়ে নিয়েছি, রোদে ছিলাম তো একটু বসে, সেই জন্য শুকিয়ে গেছে। আর তোমার হচ্ছে স্নান ধান করে তারপরে রেডি হয়ে নিয়েছি, তো তোকে আনতে যাবো। এখন বাজে একটা পনেরো অলরেডি বাজে, একটা পঁচিশের সময় বেরোবো, স্কুটি নিয়ে যাবো তো পঁচিশে বেরোই। তো যাই হোক, তো চলো, আমি তো ভাবছিলাম হবে না হবে না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তারপরে তার মধ্যে আবার ব্যালকনি দুটো পরিষ্কার করেছি, বিশাল তাড়াতাড়ি করেছি, কিন্তু জলের বোতল দুটো বোতল খালি আছে, ওই দুটো আর ভরতে পারিনি, কারণ এদিকে অনেক কাজ বাজ করছিলাম, কিচেনের নিচে টিচে সব মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। তো তার জন্য দেখলাম থাক, পরে ভরে নেবো, অসুবিধা নেই, সব বোতল তো ভরাই আছে, ওই দুটো ভরে নেবো পরে। তো তোকে নিয়ে আসি, স্নান ধান করাবো, তারপরে আবার খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে তারপরে আবার একটুখানি শোবো, আবার ঘুম থেকে উঠে তোজোকে দুধ দেবো, তোজো খাবে, তারপর ওর হোমওয়ার্ক থাকলে সেগুলো করাবো, তারপরে চিকেন রান্না করবো, তারপরে একটু সাজুগুজু করে রেডি হবো। কখন কী করবো আমি জানি না। তো যাই হোক, বার্থডে বলে কথা, একটু স্পেশালভাবে সেজে গুজে না কেক কাটলে হয় বলো, আমার তো মনে হয় তাই, কারণ ওই নর্মাল ড্রেসে থাকলে কেমন একটা লাগে, একটু কেক কাটার সময় একটু সুন্দরভাবে সাজুগুজু না করলে ঠিক ভালো লাগে না। আর এদিকে তোমার এই যে টেবিল ক্লথটা, ওটা পুরো ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, এটা রাখাই ছিল, আলমারিতে তোলা ছিল, তো এটা পেতে দিলাম। বেশ সুন্দর এটা, এটা কাপড়ের আর কি, ওটা তো প্লাস্টিকের ছিল, তো এটাই পাতা থাক এখন, কারণ ওটা একদম নষ্ট হয়ে গেছে। বাজারে যায় এত টেবিল ক্লথ কিনবো আর মনেও থাকে না, ওটা থাক, এটাই এখন পাতা থাকবে। তো তোজোকে নিয়ে চলে আসলাম না, আমি এত পাগল মাথা ফাতা গিয়েছে জানিস বাবু, আজকে দেড়টার সময় চলে গিয়েছে, আমার খেয়ালই নেই। কালকে যেহেতু তোজো বাবা ছুটি নিয়েছিল, ও আনতে গেছিলো, সেই জন্য আমার খেয়ালই নেই। আমি সেই দেড়টার টাইম অনুযায়ী একটা পঁচিশে গিয়েছি, কি বলো দেখিনি, দিয়ে উপরে চলে গেছি। ম্যাডাম বলছে এখনও তো ছুটি হয়নি। আমি ম্যাডাম গেট খোলা ছিল, তারপরে মনে হলো আচ্ছা ওই ইউকেজিদের ছুটি হয়েছে, আর এই ফার্স্ট থেকে ফাইভ পর্যন্ত দুটোর থেকে ছুটি, আটটা থেকে স্কুল, দুটোর সময় ছুটি। তারপরে কি করবো, ওই আধা ঘন্টা পঁচিশ মিনিট ওই নিচেই দাঁড়িয়ে থাকলাম গেটের সামনে, তারপরে নিয়ে টিয়ে আসলাম। স্কুটি কেমন চালায় বলো,
সেই সেই বাবা থেকে ভালো চালাও, কুড়ি কুড়ি জনা কুড়ি গুণ ভালো চালাও।
ঠিক করে বলো। হুম, নাকি পাপার থেকেও ভালো? উরে বাবা, পাপার থেকে নাকি কুড়ি গুণ ভালো চালায় বাবা।
পাপা বেকার চালায়
এই পাপা কুড়ি পঁচিশ বছর ধরে চালাচ্ছে, আর আমি কত বছর চালাচ্ছি, তাই সবে এক মাসও হয়নি এখনো।
না, হাজার মাস হয়ে গেছে।
আজকে আজকে আঠেরো তারিখ, কালকে এক মাস হবে, উনিশ তারিখে, উনিশ অক্টোবরে নেওয়া হয়েছে, উনিশ নভেম্বর কালকে এক মাস হবে। আর হচ্ছে তোমার রাত্রিবেলা আবার রান্না এই কারণে করবো, সন্ধ্যাবেলায় লোহিত ভাইদের নিমন্ত্রণ করা হয়েছে, আর ওই সুপর্ণার মা, মানে লোহিত ভাইয়ের শাশুড়ি মা, সুপর্ণার মা ও কাকিমা এসছে, ওই ওদের সাথেই এসছে। সুপর্ণা এসছে যখন, এই তো মনে কিছুদিন আগেই তো বাচ্চা নিয়ে আসলো, ও মেয়ে অনেক বড় হয়ে গেছে, তারপরে এখানে আসলো। তো ভাই এখানেই ছিল একা, তারপরে বাচ্চা হওয়ার আগে আট মাসের সময় তখন গেছিলো, তারপরে মেয়ের বয়স মনে হয় এই দু বছর মনে হয় হয়ে যাবে কদিন পরেই, এই কিছুদিন আগেই এসছে, এক দেড় মাস আগেই এসছিলো তো আমাদের বাড়িতে, দেখেছিল দিওয়ালির সময়। তো যাই হোক, তো সেই জন্য ওদেরকে একবারে নিমন্ত্রণ করেছি, ওই রাত্রিবেলা আসবে সন্ধ্যেবেলা। আর এমনি কাউকে বলিনি, এখানে তো সেরকম কেউ নেই, আর কাউকে বলিও না, ঘরেই ঠিক আছে, ওরা যেহেতু একটু নিজেদের মধ্যে আর কি, তো সেই কারণে ওদের বললাম ওরা আসবে, কাকিমা চলে যাবে, আসবে ওই জন্য কাকিমা চলে যাবে, এমনিও একদিন খাওয়াতে হতোই, তো যেহেতু বার্থডে আছে সেই জন্য। আর ওই জন্য চিকেন টিকেনগুলো রাত্রিবেলা রান্না করবো না, তো চিকেন রান্না করে রাখলে না ভালো লাগে না। তো যাই হোক চলো আমি চেঞ্জ ফেঞ্জ করে তোজোকে স্নান ধান করাই, দুটো দশ অলরেডি। এখানে এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, পাঁচটা কুড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, উঠে পড়েছি। আজকে আর ফোন দেখিনি, ঘরে গিয়ে আধা ঘন্টা মতো একটুখানি ফোন দেখে ঘুমিয়ে পড়েছিলাম, নয়তো না ঘুমোলে না আমার কেমন হয় শরীরের মধ্যে, ভালো লাগে না সারাদিন পর একটুখানি না ঘুমালে। তো ঘুম থেকে উঠে তারপরে তোজোকে দুধ টুধ দিলাম, ও খেলো, তারপরে ওর হোমওয়ার্ক করালাম, আর একটা লার্ন করার ছিল সেটা করালাম, তিনটে তিনটেতে হোমওয়ার্ক ছিল সেগুলো করিয়ে দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ পেঁয়াজ কেটে আলু আলু কেটে আগে আলুগুলো ভেজে নিয়েছি, দিয়ে এখানে এই যে মাংসের মশলা টশলা তো সব করাই ছিল, পেঁয়াজটা কাটা ছিল না, আর এই যে আলু ভেজে তুলে রেখেছি, মাংস চাপিয়ে দিয়েছি, এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে এই হাঁড়িতে ভাত হবে পরে, এখন না। আর এই যে দেখো কটা বাজে, সাতটা বাজতে দশ মিনিট বাকি আছে, সাড়ে সাতটার মধ্যে আশা করা যায় মাংস হয়ে যাবে, তারপরে আমি রেডি হবো। এদিকে আমার টুকটাক অনেক কাজ আছে, বাসন টাসন সব প্লেট প্লেট বাটি টাটি বার করবো, ওগুলো সব একবারে মেজে রেখে দিই, একটা গ্লাস বের করবো, দুটো কাচের গ্লাস বাইরে আছে আর একটা বার করবো, তিনজন তো।
Hello friends, good evening. তো এই যে সাজুগুজু করে একটুখানি রেডি হয়ে নিলাম। মেকআপ টেকআপ কিছু করিনি, গান চালিও না, মেকআপ টেকআপ কিছু করিনি, শুধু চোখে একটু মাস্কারা, কাজল আর লিপস্টিক, বাস, তাছাড়া কিছু না। তো এই যে এইটা পরলাম, কেননা সব পুজোর ড্রেস ট্রেসগুলো সব এদিনই পরলাম, আবার ওগুলোই পরবো, বার্থডে বলে কথা। তো সেই জন্য এটা গত বছর পুজোয় কিনেছিলাম, ওটাই পরলাম। ওয়ান পিসটা খুব সুন্দর, এটার কালারটাও খুব সুন্দর। এটার সাথে আমার সাথে তোজোর পাপার সাথে পুরো ম্যাচিং হয়ে যাবে। পুজোয় যে গেঞ্জিটা কিনেছে, টি শার্ট, পুজোয় তো না, বার্থডেতে আর কি কেনা হয়েছিল, তো ওইটা পরবে, এর সাথে পুরো ম্যাচিং। আমি বললাম এটাই পরো, ভালো হবে। তো যাই হোক, ম্যাচিং করে পরি না, কিন্তু তাও ম্যাচিং হয়ে যায়, তো বেশ ভালো লাগে ম্যাচিং হয়ে গেল। আর তোজোকে ওই লাল কালারের টি শার্টের সাথে পরিয়ে দিয়েছি জিন্স দিয়ে। তো যাই হোক, আর ভাইরা এখনও আসেনি, ঠিক আছে, আমি না আসুক, ঠিক আছে, একটু পরে আসুক, আমি গোটা ফটো টটো তুলে নিই, কারণ ফটো তুলতে খুব ভালোবাসি তো। তো এই যে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, ড্রেসটা করেছি। আর এই দেখো কেকটা, দেখো কেকটা দেখো কি সুন্দর, খুব সুন্দর কেকটা। আমি চয়েস করে আর কি সেভ করে রেখে দিয়েছিলাম ফটো, তারপরে দিয়ে দিয়েছি ডিজাইন। আমি যে কোনো ডিজাইন সব নিজেই দিই, এত সুন্দর সুন্দর ডিজাইন খুঁজে খুঁজে বার করি, তারপরে দিয়ে দিই। তো চলো, ওরা এখনও আসেনি, ওদেরকে ফোন করে দিই, কটা ফটো তুলে নিই, তারপরে ওদেরকে ফোন করছে। তো এই যে ফটো টটো তুললাম, আর ও ভাইকে ফোন করলো, বললো এখনও পনেরো কুড়ি মিনিট লাগবে। আর এই যে সব রেডি হয়ে গেছে।
খুব দেরি করছে কে?
আরে আসবে আসবে আসবে,
আমরা অত দেরি করিনি,
এই যে রেডি, পুরো ম্যাচিং তো। আর এই যে তো
আমার ম্যাচিং করাতে পারেনি,
অত দৌড়াই না সব সময় সব।
করো।
হুম,
তো চলো এবারে দেখি ফটো ফটো টটো কটা তুলে নিই। তো তোজো তো বেশ ভালো ফটো তুলতে পারে, আমি শোনা কটা ফটো তুলে দে, বললো ঠিক আছে মাম্মা তুলে দিচ্ছি। তো চলো দুজনা তুলে নিই, তারপরে তিনজনা স্ট্যান্ডে লাগিয়ে তুলে নেবো, তারপর ওরা চলে আসবে। আমার ওদিকে ভাতও হয়ে গেছে প্রায়, ভাতটাও নামিয়ে।
দেরি করছে খুব আর আসতে।
হ্যাঁ একটু দেরি হচ্ছে, ঠিক আছে, কি করা যাবে, সাড়ে আটটা বাজে তো, বেশি বাজে না, পৌনে নটার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আমরাও অত দেরি করি না, আমরাও অত দেরি করি না।
ঠিক আছে, কেন কেক খেতে হবে তাড়াতাড়ি নাকি?
হুম হুম, অফ করলাম।
কেক খেতে কেক খেতে হবে ওই জন্য,
ওর কেক খেতে হবে ওই জন্য তাড়াতাড়ি।
ওই জন্য তাড়াতাড়ি।
হুম,
কেকটা খুব সুন্দর হয়েছে। চলো তো এখানে এই যে খাবার টাবারগুলো সব আবার গরম করে নিলাম, আর এই যে ভাতও করে নিয়েছি, বড় হাঁড়িতেই চাপালাম। এই যে টমেটোর চাটনি দুপুরে করেছিলাম। কেক কাটবো, দাঁড়া দাঁড়া, তোর সবুর হবে না। এই যে মুসুরির ডাল করলাম, পটল ভাজা এটাও সকালে করে রেখেছিলাম, চিংড়ি মাছ, চিংড়ি মাছের কষা, আর এখন করলাম চিকেন কষা। তাই গেল, উঠছে না কেন? দেখো গরম গরম চিকেন কষা, ঝোল হালকা রেখেছি, একদমই ঝোল কমই রেখেছি, কষা তো ডাল টাল করেছি, অসুবিধা নেই।
আর এই হচ্ছে গোলাপ জামুন, তোজো খেয়েছে দুটো। আর এই যে এইসব বাটি টাটি সব মেজে টেজে পরিষ্কার করে রেখেছি, যেসব প্লেটে খাবো সেসব ওদেরকে দেবো, সেসবও মেজে টেজে সব কমপ্লিট করে রেখেছি। আর এই যে ও কেক দেখে আমার আর মাথা কাজ। তো এই যে এটা আমি উল্টো করে লাগিয়েছিলাম, দিয়ে আবার সোজা করলাম। এই দিকটা উল্টো উল্টোই লাগে, বাদিকে হলে ঠিক হয়, তো লেখাটা উল্টো ছিল তো সেই জন্য আবার ঠিক করলাম। এটাও লাগাই না কোনো বাড়ি বাড়ি লাগিয়েছি, সবাই দেখি লাগাই, বেশ ভালোই লাগে, হ্যাপি বার্থডে বলে কথা, তাই না? তো ওয়েট করছি, আমার ওদিকে রান্না বান্না ভাত টাত সবই তো হয়ে গেছে।
আমারও যখন বার্থডে হবে আমারও লাগিয়ে দিবা।
এখন এখনও ছোটো বাচ্চাদের লাগায় না শোনা, তোমার বার্থডে তো ইয়ে ইয়ে করা হয় তো। আর ওই যে পিছনে ওই হ্যাপি বার্থডে লেখা ওটা লাগিয়ে দিয়েছে ট্যাগটা। ওয়েট করছি কখন আসবে কখন আসবে, তো তোজো তো ওয়েটই করতে পারছে না, কেক কাটবে বলে।
অফ করবো?
বলছি দাঁড়া আগে আসুক তারপরে কাটিস।
খুব দেরি করছে না?
ঠিক আছে চলে আসবে বাবা,
আমরা এত দেরি করি না।
ঠিক আছে।
আরে তিন ঘন্টা লাগাচ্ছে। সে কখন বলেছে? সাড়ে সাতটায় বলেছে, এখন বাজে নটা, দু ঘন্টা আগে বলেছে।
সাতটা কোথায় বলেছে, আটটার সময় আসতে হতো, ঠিক আছে একটু দেরি হয়ে গেছে। আমার ফোনের ফ্রন্ট ক্যামেরাটা ঠিক আছে, ব্যাক ক্যামেরাটা এত কালো লাগে, মনে হয় যেন কি কালো লাগে ব্যাক ক্যামেরায়।
খুব দেরি করছে না, খুব দেরি করছে না।
তো বললাম একটু আবার এক কথা, ফ্রন্ট ক্যামেরাটা পুরো যেমন তেমন আসে, ব্যাক ক্যামেরাটা একেবারে মিশকে কালো আসে, যেমন মানুষ তার থেকেও কালো লাগে।
কেক কেটে নাও না,
এত বাজে কেন কি জানি বুঝি না।
ওরা মনে হয় আসবে না,
আসবে, ফোন করলো না পাপা, বললো আসছি, অফিসে গিয়েছিল মনে হয় আঙ্কেল, ললিত আঙ্কেল, ওই জন্য। বুনু আসবে, একটা ছোট্ট বুনু, জানো তো, সেই গিয়েছিলাম আমরা দিওয়ালিতে, মনে আছে?
জানি। হুম, কুড়ি তারিখে গেছিলাম, কুড়ি অক্টোবর।
ঠিক আছে, হুম, একটা দিদুন আসবে, ঠিক আছে, সুপর্ণা।
এগারোটা।
তো এই যে এই যে
আমার
বারোটা।
ভাই, এই যে পুচকুটা, এই যে সুপর্ণা আর কাকিমা।
এমনি রাত বারোটার সময় ঘুমাই।
আমি যে কাকিমাকে তো পুরো মনে হচ্ছে সুপর্ণার দিদি লাগছে, কাকিমা লাগছে না। তো যাই হোক, এই যে আজকে প্রথমবার আমাদের বাড়িতে এলো। আর এই যে তোজো তো বকেই যাচ্ছে আঙ্কেলের সাথে, এটা ওটা কোশ্চেন জিজ্ঞাসা করেই যাবে, আর বক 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 করেই যাচ্ছে। তো যাই হোক, তো চলো এবারে কেক টেক কাটি রেডি করি। এই যে খুব কথা বলে ও, ওর মুখ ব্যথা হয় না বলে তুই এত বকিস মুখ ব্যথা হয় না?
কথা শরীরের জন্য ভালো, মুখ বন্ধ করে থাকলেই খারাপ।
ও স্কুলে গো এরকম করবে, ম্যাডাম ওই জন্য মুখের মধ্যে কমপ্লেন করবে।
অতিরিক্ত বক বক করে, মানে খুব বকাটে।
ভালো, শরীর ভালো থাকবে বক বক করলে,
কিন্তু ওই যে স্কুলেও তো ওরকম করে ম্যাডাম এক একদিন বলতে থাকে।
হাসলে কথা বললে ভালো থাকে শরীর, তাই না?
ম্যাম হাসতেই দেয় না, না কথা বলতে দেয় না, হাসতে দেয় না।
জোরে জোরে হাসবা, হা হা হি হি করে।
বলো অতগুলো স্টুডেন্ট যদি হা করে হাসি তাহলে ম্যাডাম তো হয়ে যাবে ম্যাডামের।
না না, স্কুলে না, বাড়িতে।
পাগল।
হ্যাঁ এমনি বাড়িতে তো বাবা মুখ বন্ধই থাকে না ওর সবসময়।
দুটো আঙ্গুল দিয়ে ছিঁড়ে যাবে।
এই যে তো চলো দেখি।
খুলে ফেললো তো টেনে।
আর এই যে আমাদের পুচকু সোনাটা, এই দেখো বাবু, এই
আর আজকে
এই টাকা টাকা।
যে কি নাম সোনা তোমার?
চিরায়ুকে বলবো কি বলেছিল?
তোমার নাম কি বলে দাও?
বলেছিল কি চিরায়ুকে বলেছিল কি
নাম বলো,
তোমার ফ্রেন্ড
লিয়ানা,
না না এরকম করে
নাম বলো,
লিয়ানা বলে দাও।
বসেছিল, বলে
চিরায়ু
বলো লিয়ানা।
বলো সোনা নাম বলো।
এটা কি লেখা বাবা?
খুব মোটা, জানি না কি খায়।
এটা কি লেখা রে?
কে? চিরায়ু?
লিয়ানা।
চিরায়ু আমাদের ক্লাসে পড়বো না এরকম।
আচ্ছা
ক্লাসমেট।
চলো।
ও
আরে শোনো তো, এরকম করে বসেছিলাম, আমি বলেছি তুমি পুরো পেঙ্গুইন লাগ रहे हो।
পেঙ্গুইন পাখি।
বলে দাও বুনুকে, আমার
ক্যান্ডেলটা একেবারে তলায় লাগে
কি
কোলে
তলায় লাগে।
হয়েছে বুনুকে তুমি নিতে পারবো বাবা?
দাও।
বসো বসো। কোনখানে দিবা?
এই জায়গায় দিতে হবে।
এইগুলোই দাও। হ্যাঁ
সব ঠিক আছে, ঘরটা একটু রং করে দিলে, নাহলে এবার নিজেরাই করবো। কিন্তু একটু বাড়ি
হুম, সব ভালো, কিন্তু এই ঘরগুলোর জন্য, এই ভাঙড়ি চুংড়ির জন্য একদম বাজে লাগে একদম।
কিচেনটাও তো বড় আছে।
সব ভালো আর বড়ও অনেক, কিন্তু এই যে ভাঙড়ি চুংড়িগুলো ঠিক করে দিলে একটু সব ঠিক আছে।
বড় আছে, এখানে সব ঠিক আছে,
কেক খাবো না।
খোলামেলা দুই দিকেই ব্যালকনি, তাই না?
এখানে আমাদের এখানকার তুলনায় মানে ঠিক আছে।
হুম, এখানের তুলনায় অনেক বড়, জায়গাও বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
স্পেসটা অনেক বড় আছে। হ্যাঁ, এটাও এটাও ড্রয়িং রুমটাও অনেকটাই বড়।
দেখতে তো যাও, দু হাজার ঘন্টা চলছে।
চলো,
এর ওপরে একটা ফ্যামিলি থাকে আর নিচে একটা ফ্যামিলি থাকে।
আচ্ছা।
কে নেবালে না?
To you, happy birthday to you, happy
Happy birthday to happy birthday.
Happy birthday dear Bobby, happy birthday
birthday dear Bobby, happy birthday to you.
না হয়েছে, নাও চামচ নিয়ে দিই, দাঁড়াও।
बहुत हुआ, बहुत हुआ, चलो खाते हैं अब।
কেকটা গলে গেছে নাকি?
মা বলো হ্যাপি।
অনেকক্ষণ নিয়ে আসা হয়েছে না,
অনেকক্ষণ আনা হয়েছে। নে তো নে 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 নে।
সরাও,
দাঁড়াও, ছবি তুলবো।
হুম, তোমরা নাও একটু, একটুখানি নাও।
কেন চামচ দিয়ে খাও সবাই। হুম,
দাও, খেতে পারো?
হুম, দাও একটু দাও।
চামচ দিয়ে খাও।
এ মাকে খাইয়ে দে কেক।
হুম, খাইয়ে দিচ্ছি,
তুই মাকে খাইয়ে দে।
খাওয়াচ্ছি,
দাঁড়াও দাঁড়াও, আমি আমি খাওয়াচ্ছি, দাঁড়াও
আমি খাওয়াবো।
দাঁড়া দাঁড়া,
ও নিববে না, ও তুলে ফেলে দাও, ও আবার চলে যাবে।
হুম হুম
হুম,
দাঁড়াও।
তো এই যে চলো সব কেক খেয়ে নিই আমরা।
এখন শুন না, ওরা বানিয়ে পার্টনারশিপ ফার্ম, দুজনের জয়েন্ট পার্টনারশিপ ফার্ম বানালো, ব্যবসা করতে ভালো হোল্ড করে নিয়েছে।
আর এই যে তো
আসামে নিজেদের অফিস খুললো,
চলো,
হুম
ওখানে এমপ্লয়ি হায়ার করলো, ওই দিয়ে চলছে আসামের ব্যবসা। এখানে কলকাতাতেও ভালো, প্রায় সাত আটজন এমপ্লয়ি ওদের অ্যাকাউন্টসে,
হুম
ভালো কেকটা,
সেলসে।
হ্যাঁ।
টেস্ট ভালো না?
ওগুলোই ভালো লাগে। আমি ওই এইবার আমার এক বন্ধু চাষ করে, চাষ করে না, এখান থেকে হয়েছে পুকুরে দিয়ে ভিজে করে ধরছি, এত পানি আছে ওখানে, বাবা জল মোটর করে খেলাম এরকম, ধরুন দু মাস আরে তো বাড়ি
তো এখানে এই যে খাবার দিয়ে দিয়েছি, সুপর্ণা একটুখানি রেডি করে দিল, আর আমি এই যে এদিকে দিলাম সব। খাওয়া পড়া অর্ধেক হয়ে গেছে। তো চলো একটুখানি ভিডিও করে নিই। আর এই যে তোজো হচ্ছে বুনুর সাথে খেলা করছে। বুনু তো প্রথমে তো ও দাদার সাথে খেলছিল না, এখন জায়গাটা সেট হয়ে গেছে, এখন ওর সাথে খেলা করছে বেশ ভালো তোজোর সাথে।
ওখানকার জল মিষ্টি জল না, ধরো আমাদের ওদিকে জল মিষ্টি জল,
ধরো, ব্যাট ধরো।
তো চলো ওরা খেয়ে নিই, তারপর আমরা খাবো।
আর এদিকের জলের ওদিকের জলের মধ্যে অনেক।
তোজোর দিয়ে দিই, তোজো খেয়ে নিই।
ব্যাট করতে পারে।
ব্যাট খেয়ে ব্যাট চালাচ্ছে ভালোই।
বাড়িতে তো এরকম করতো সারাদিন দাদা।
ও পারে নাকি তোমার মতো এখনো?
আরে
এই ঝাল বেশি হয়ে গেছে কাকিমা, ঝাল ঠিক আছে?
বলছি ওকে নিয়ে আমার আসতেই হবে।
হুম, আসবা তো, আসবা, মধ্যে মধ্যে আসবা,
হুম, চলে আসবে যখন হাঁটা রাস্তা তো
কাছেই তো, বেশি দূরে না তো, কাছে তো একদম।
চলে আসবে।
চলে আসবে। তারপরে কি মানে কারোর সঙ্গে না মিশতে মিশতে না আবার অন্যরকম মেন্টালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে হয়ে যায়।
এই কত দুই বছর হলো কমপ্লিট নাকি?
না না এখনো হয়। তো এই যে সব চলে যাচ্ছে, সব এসো।
হাই ফাই করে দে, হাই ফাই করে দে, হাই ফাই,
কাকিমাও খুব ভালো, কাকি কাকিমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, কাকিমা আমার মতো কথা বলতে ভালোবাসে খুব।
হাই ফাই।
ঠিক আছে, এসো কিন্তু আবার। হ্যাঁ, এই সুপর্ণা এসো,
আসবো আসবো।
পঁচিশ ডিসেম্বর কো এসো।
ভাই এসো। হ্যাঁ হ্যাঁ
আরে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কো এসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, জিসাস ক্রাইস্টের নিয়ে আসবো সঙ্গে, ঠিক আছে?
কল করে জানিয়ে দেবো।
চলো। হ্যাঁ, মাথায় ইয়ে করে নিও, নাই তো বাইরে ঠান্ডা আছে তো।
টাটা করে দে জেঠমাকে, টাটা করে দাও জেঠমাকে।
হ্যাঁ শোনা ভাই, ভালো থেকো বাবা, ঠিক আছে?
বাই।
হাই ফাই করে দে দাদাকে, হাই ফাই করে দে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, তুমি এসো, মধ্যে মধ্যে
ও দেখছি আমাদের।
তোজো টাটা, তোজো
চলে আসবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ চলে আসবো।
তোজো টাটা,
কাকিমাকে নিয়ে এসো আর একদিন। হ্যাঁ
এই জুতো পরা হবে না, দেখেছি দাদা মনে করে জুতো দিয়েছে।
এই দুটো দেখেছিস?
হুম,
টাটা
দাদা দাদা
আচ্ছা, ও মনে করালো, বাহ, নাই তো আবার কালকে আবার আবার নাই তো দিয়ে যেত।
হ্যাঁ
যেতে হতো।
ঠিক আছে, কোনো ব্যাপার না, কাছেই তো।
হ্যাঁ
চলো চলে আসবো শোনা। হ্যাঁ, দাদা ভাইয়ের সাথে খেলা করবে, ভালোই তো খেলা করলে আজকে। Bye bye.
Bye Bye.
Tojo tata.
হুম, by করে দাও দিদুনকে, বলো এ আসবে আবার, বলে দাও।
আবার টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে আসবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আসবো আসবো।
কল করে এমনি জানিয়েও দেবো।
আচ্ছা, আগের দিয়ে হ্যাঁ শিডিউল করে this, dress code ফোড বলে দে এখন যে রেড কালারের জামা পরে আসবা, সান্তা ক্লজের মতো সেজে আসবা।
सांता क्लॉज है, रेड एंड व्हाइट।
হ্যাঁ
अगर हो तो पहन के आना, अगर नहीं हो तो कुछ भी पहन के
ওরে
হ্যাঁ, জরুরি
आना।
বাবা, ওরে বাবা, ডায়লগ কথা জানে ও।
নেই এ। না তোর একটা দিয়ে দিস তাইলেই তো হয়, তোর তো এতগুলো রেড আছে।
रेड एंड व्हाइट थोड़ी ना आते। हम्म
চলো বৌদি টাটা, যেও।
চলো, হ্যাঁ ঠিক আছে, সব ভালো থেকো। হ্যাঁ যাবো, এসো।
হ্যাঁ আমি চলে
ঠিক আছে,
बाय बाय
আসবো।
হ্যাঁ মধ্যে মধ্যে চলে আসবে।
হ্যাঁ
খেললো তোজোর সাথে, খুব খেলেছে। হ্যাঁ শোনা,
বাই বাই।
হ্যাঁ, ও কিন্তু এরকম
hi bye.
হুম হুম, এও খুব মিশতে পারে তো, এ মানে কাউকে পেলে তার সাথে মিশে যাবে।
naturally করে না।
হ্যাঁ কি।
তো ওরা সব চলে গেল, সেই মজা হলো না?
সেই মজা আসলো।
কেউ আসলে বেশ ভালো লাগে।
বুনু যদি
আর কাকিমা তো কথা বলতে আমার মতোই খুব কথা বলতে ভালোবাসে, বলছে তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, আমার মেয়ে কথা কম বলে, তুমি এত কথা বলো, খুব কথা বলতে ভালোবাসে আমার মতোই।
বুনু আমার সাথে খেলেছে, ওদের তো ওদের তো সকালবেলা গেলেও ওদের তো সকালবেলা গেলেও হতো।
আমিও যেমন বকাটে খুব বক বক করি, কথা বললে ভালো লাগে বেশ, মনটাও ভালো লাগে।
আরে শুনবো তো, ওদের সকাল সকালবেলা গেলেও হতো তাহলে।
তোজোকে বলছে শোনা তুই ওরকম কথা বলবি, হাসবি, জোরে জোরে কথা বলবি, মন ভালো থাকে। আমি বলছি হ্যাঁ, ও খুব বকাটে, ও আমার থেকেও বেশি বকাটে, ওর মুখ ব্যথা হয় না, সারাদিন দৌড়া দৌড়ি ছুটোছুটি লাফালাফি।
আর আর বুনু তো ওরা তো কালকেও যেতে পারতো সকালে, আজকেই চলে গেল।
কালকে যাই শোনা, ও ছোটো মানুষ না, অন্য জায়গায় থাকতে অসুবিধা হবে না, ওই জন্যই তো চলে গেল।
কিন্তু
তো তোজোর পাপাও গেল, কারণ ওই হচ্ছে কাকিমা আছে তো, কাকিমাকে তোজোর পাপা দিয়ে দিল, নয়তো একটা বাইকে প্রথমে ভাই ওই সুপর্ণাকে মেয়েকে রেখে তারপরে আবার কাকিমাকে নিয়ে এসেছিলো। কাকিমা আবার চলে যাবে, এসছে ওই ওদের সাথেই এসছে এক দেড় মাস, এক মাস আর একদিন এসে বললো হ্যাঁ কাকিমা, কাকিমা বললো হ্যাঁ অবশ্যই আসবো মা, তোমার সাথে কথা বলে খুব ভালো লেগেছে।
খেয়েছো? ও মা, খেয়েছো তুমি? খেয়েছো তুমি?
না বাবা খাইনি, বাবা আসুক, এগারোটা পনেরো বাজে, আমি বাসন টাসন সব এক গাদা সব বাসন টাসন সব হয়েছিল, দিয়ে বলছে তুমি সব একা হাতে করো বাবা, অনেক তো খাটনি হয়। আমি বলছি হ্যাঁ কাকিমা সব কিছু আমি একা হাতে। বলছি কাজের লোক ফুক নেই? আমি বলছি না গো কাজের লোক ফুক রাখি না, কাজের লোকে কী কাজ করবে, কাজের লোকের কাজ আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো, কাজের লোকের কাজ মাঝ আমার পছন্দও হবে না, কখন আসবে করবে সেই আশায় কে বসে থাকবে, নিজের কাজ নিজে করে নেওয়াটাই সব থেকে বেটার।
এক ঘন্টা পহলে।
এই যে এত এঁটো কাটা বাসন, কাজের লোক যারা রাখবে এঁটো বাসন রেখে দেবে, কে ভাই ওই এঁটো বাসন রেখে যায়, ওই এঁটো শুকিয়ে থালা বালা ওই হয়ে থাকবে, সকালে আসবে তখন ধোবে। আর আমার সকালে উঠেই ধরো কিচেনে কাজ, তো যে টিফিন বানাবো। আর এখন তো আটটা থেকে স্কুল শুরু হয়েছে, কালকে দেখি কিছু একটা বানিয়ে দেবো, কালকে একটু দেরি করে উঠবো, ওই সাড়ে ছটায় উঠবো ভেবেছি, কিন্তু তোদের আবার একটা কাজ হোমওয়ার্কের একটা ইয়ে পেন্ডিংও আছে, ওটা কালকে সকালে ভেবেছিলাম করাবো, দেখি না হলে করাবো না, ম্যাডামকে বলবো ম্যাডাম ওটা পেন্ডিং আছে করিয়ে দেবো পরে, পরশু দিন করিয়ে দেবো, অসুবিধা নেই। ওরা আবার না করলে আবার জিজ্ঞাসা চিহ্ন লাগিয়ে দেয়, ঠিক আছে বলে দেবো, নয়তো কালকে করতে পারবো না, ওটা হবে না। এবার কালকে তোর ওই হিন্দির ওই যেটা দিয়েছে না, ওটা চিপকাতে হবে, পাপা তো ওটা নিয়ে এসছে, ওটা সকালে আমি চিপকে দেবো খুনি, আর লেখাটা যদি পারিস সকালে লিখে নিবি, নয়তো আমি ম্যাডামকে বলে আসবো খুনি যে ম্যাডাম ওটা করতে পারিনি, হচ্ছে করিয়ে দেবো খুনি। আর ওইটা লার্ন করে যাবি সকালে একবার, ঠিক আছে? তো চলো ও আসুক আগে, দিতে গেছে। আমি এদিকে বাসনগুলো সব অর্ধেক অর্ধেকের বেশি মেজেই নিয়েছি, যেগুলো ওরা সব খেলো টেলো, আর আমরা এখনও খাবো, এখনও অনেক বাসন টাসন সব হবে তারপরে। তো চলো হচ্ছে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, অনেকটাই মনে হয় বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো।
ও মামা দেখো,
এবারে আমরা খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে শুবো, শুতে শুতে বারোটা বেজে যাবে। হ্যাঁ ঠিক আছে, ওই তো খুব সুন্দর, ওটা লাগিয়ে দেবো সকালবেলা, ওখানে রেখে দে।
আমি লাগিয়ে দেবো?
না তুই লাগাতে পারবি না, ওটা দিয়ে চাপা দিয়ে ওর ওপরে রাখ, সেন্টার টেবিলের ওপরে রাখ, না মনে থাকবে না। এমনি রাখিস না, একটা কিছু দিয়ে চাপা দিয়ে রাখ, কথা বললে শুনিস না।
আরে থাক না।
আর ওই যে ভিতরে যেটা ওই কম্পিউটার সায়েন্সের যে লার্ন করার ওটা, ওটা বের কর।
ও
তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
থেকে গেলাম খেলতে খেলতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.
উহ, থেকে বাবা Good night.
Sonu good night.
থেকে গেলাম খেলতে খেলতে।
এত দৌড়াদৌড়ি করেছো, বুনুর সাথে তো খুব খেলেছো আজকে, বুনু খুব খুশি হয়েছে, দাদা ভাইয়ের সাথে খুব খেলেছে।